সোহাগ ভাই আপনার টাকাটা দিতে আইসি বাইকে টাকাটা ব্যাগটাকে থাকিয়া বাইর করে ঠিক মতনে বোঝায় দিই ভাই এই নেন এখানে পঞ্চাশ হাজার টাকা আছে আচ্ছা ভাই ঠিক আছে আরে এতগুলো টাকা যেভাবেই হোক এই টাকাগুলো নিয়ে আমাকে পালাতে হবে তাইলে ভাই আপনি থাকেন আমি আসি টাকাগুলো একটু গুনে দেখি ঠিকঠাক আছে কিনা ভাই করা করে আমার একটা দুধ চাবে আচ্ছা ভাই ঠিক আছে আপনি একটু অপেক্ষা করেন আমি দিতেছি আরে লোকটা দেখি ওখানে টাকা গুলো রাখছে এটাই সুযোগ আমাকে এখন এই টাকা গুলো নিয়ে পালাতে হবে আরে লোক তো এদিকে টাকা আছে টাকা গুলো নিয়ে তাড়াতাড়ি ভাগে ভাই মেয়েটা তো আপনার টাকা নিয়ে পালাইলো কি বলেন ভাই আরে মেটা গেল কোথায় ওই তো মেটা দৌড়েতেছে এই দাঁড়া বলছি দাঁড়া হে আল্লাহ আজকের মধ্যে যদি আমি পঞ্চাশ টাকা ব্যবস্থা না করতে পারি তাহলে তো কিস্তি আমার নামে মামলা করে দিব বাবা তুমি চিন্তা করো না দেখো আমি কতগুলো টাকা নিয়ে এসেছি ঘিরে মা তুই এতগুলো টাকা কই থেকে নিয়ে আসলি বাবা এই আমি একটা দোকান থেকে চুরি করে এনেছি কি আমি তোর এই শিক্ষা দিছি তুই কার দোকান থেকে টাকা চুরি করে আনছিস কি হলো তাড়াতাড়ি বল তুই এই টাকা কার দোকান থেকে চুরি করে আনছিস আরে এতগুলো টাকা পাওয়ার পরও লোকটার মনে একটু লোভ নেই এখন এমন লোক আছে কিরে চুপ করে আসিস কেন তাড়াতাড়ি বল না হলে কিন্তু তোরে মারবো বাবা তুমি আমারে মারো কাটো যা ইচ্ছা তাই করো কিন্তু বাবা তোমার যদি পুলিশে ধরে নিয়ে যায় তাহলে আমি কার কাছে থাকব। তখন না তোমার বইকা গেল আর বইলা গেল আজকের মধ্যে পঞ্চাশ হাজার টাকা না জমা দিলে তোমার না পুলিশে দিবে বাবা তোমার যদি পুলিশে দেয় তাহলে আমি কার কাছে থাকব। মারে আমি তো সব কথাই বুঝছি আমার পুলিশে ধরো যাই করুক মারে টাকা চুরি করা ভালো না মারে তুই কোনো চিন্তা করিস না আজকের মাঝে যা ভাবে হোক আমি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করবো বাচ্চাটার কথা শুনে মনে হচ্ছে লোকটা অনেক বিপদে আছে না যাই লোকটার সাথে একটু কথা বলি মারে এটা যার টাকা চল তাকে ফিরাই দিয়ে আসি মারে উনি কে